নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজ যাব একটু কাছাকাছি, তাই একটু তাড়াতাড়ি মধ্যাহ্নভোজন সেরেই বেরিয়ে পড়েছি আমি। যশোর রোড ধরে সোজা চলেছি বারাসতের দিকে। না, বারাসত আমার গন্তব্য নয়। আজ যাচ্ছি উত্তর চব্বিশ পরগনার amdanga এবং তার পার্শ্ববর্তী কয়েকটি জায়গায়। অন্যদিনের মতোই যশোর রোড যথারীতি বেশ ব্যস্ত। মধ্যমগ্রাম বারাসতের চেনা জ্যাম তো আছেই, সেই সব পাশ কাটিয়েই কোনো মতে চলেছি আমি। বারাসত থেকে যশোর রোড ছেড়ে ধরে নিয়েছি কৃষ্ণনগর রোড। সেই পথে হেলাবটতলা পার করে চলেছি সোজা। মিনিট কুড়ির মধ্যেই চলে এলাম amdanga. আমডাঙ্গায় প্রথমেই যাব কালী মন্দিরে, তাই এবার বড় রাস্তা ছেড়ে ডান দিকে ঢুকে গেলাম মন্দিরের দিকে। বছর কুড়ি আগে এই জেলায় সাংবাদিক থাকাকালীন বেশ কয়েকবার এসেছিলাম এই amdanga kalibariতে। পথ তাই চেনাই ছিল, কিন্তু এত বছর পরে সবই কেমন বদলে গিয়েছে। এই যেমন মন্দিরের বিশাল তোরণ, এটা তো আগে দেখিনি। তোরণ দিয়ে ঢুকে অনেকটা জায়গা মন্দিরের, সুন্দর একটা আমবাগান। সেখানেই গাড়ি রেখে আগে আমি বাগানটা দেখতে চললাম।
এই বাগানটি দারুণ। উৎসব বা মেলার সময় ছাড়াও এখানে সুন্দর সময় কাটানো যায়। অনেকেই তাই আসেন সময় কাটাতে। আমবাগানও বেশ পরিচ্ছন্নই রয়েছে দেখলাম। মায়ের বাৎসরিক উৎসব উপলক্ষে পঁচিশ এবং ছাব্বিশে ডিসেম্বর বড় মেলা অনুষ্ঠিত হয় এখানে। মন্দির চত্বরে বাগান দেখতে দেখতেই এই বেলা বলে দিই এই amdanga kali mandir এর ছোট্ট একটু ইতিহাস। শোনা যায় amdanga kali mandir এর প্রতিষ্ঠা করেন মানসিংহ। মুঘল সম্রাট আকবরের সৈন্যদল দুবার রাজা প্রতাপাদিত্যের কাছে পরাজিত হন। মুঘল সম্রাটের বিশ্বাস ছিল যশোরের যশোরেশ্বরী মন্দিরে পুজো দিয়ে তারপর যুদ্ধ শুরু করতেন বলেই নাকি জয়লাভ করতেন প্রতাপাদিত্য। প্রতাপাদিত্যের এই রণকৌশল ভবিষ্যতে যাতে আর সফল না হয় সেই পরিকল্পনা করতে মানসিংহকে নিয়োগ করেন সম্রাট আকবর। মানসিংহ শুরুতেই যশোরেশ্বরী মন্দির থেকে বিগ্রহ সরিয়ে দেন। প্রতাপাদিত্য সে কথা জানতে পারার পরেই মন্দিরের পূজারী রামানন্দ গিরি গোস্বামীকে নির্বাসন করে দণ্ড দেন। এরপর যুদ্ধে জয়লাভ করে রাজস্থানের অম্বরে সেই যশোরেশ্বরী মূর্তি স্থাপন করেন মানসিংহ। অন্যদিকে নির্বাসিত হয়ে রামানন্দ এই আমডাঙ্গায় সুখাবতী বা সুটি নদীর ধারে জঙ্গলে এসে উপস্থিত হন। ইতিমধ্যে মানসিংহ স্বপ্নাদেশ পান মায়ের শিষ্য রামানন্দ উন্মাদ অবস্থায় সুটি নদীর তীরে রয়েছেন। রামানন্দকে উন্মাদ অবস্থা থেকে শান্ত সাধক মার্গে ফিরিয়ে আনার জন্য কোষ্ঠী পাথর দিয়ে কালীর শান্ত মূর্তি নির্মাণ করেন মানসিংহ। পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দে বিগ্রহ তৈরি হওয়ার পর সূচনা হয় amdanga kali mandir এর। প্রতিষ্ঠার পরেও বহু ইতিহাসের সাক্ষী এই amdanga kali mandir. সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজদৌলার কলকাতা অভিযানের সময় রাজা কৃষ্ণচন্দ্র এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানকার এই কালী মূর্তি দেখতে পান এবং প্রার্থনা করেন সেখানে। মনস্কামনা পূর্ণ হওয়ার পর তিনি এই মন্দিরকে প্রায় তিনশো পঁয়ষট্টি বিঘা জমি দান করেন। এই হলো এই কালী মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস। আমবাগানের পাশেই কিন্তু সুন্দর সবজি ক্ষেত, সেটাও দেখতে মন্দ লাগে না। মন্দিরের বাইরেই আছে একটি রথ। রথযাত্রার সময় এই রথেই সওয়ার হন জগন্নাথ দেব। এখন অবশ্য তালাবন্ধ। ওদিকে মন্দির চত্বরে রয়েছে একটি বিশাল পুকুরও। পরিচ্ছন্ন এই পুকুরে পুণ্যস্নান সারেন অনেকেই।
পুকুরের ধারেই আছে রাধা গোবিন্দের মন্দির। আমি আগে গেলাম সেখানে। এই মন্দিরটির বয়স দেড়শো বছর বলে জানালেন বর্তমান পুরোহিত। ভিতরে রয়েছেন রাধা গোবিন্দ, পাশেই আছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রাও। এই জগন্নাথই রথের সময় যাত্রা করেন। এবারে যাওয়া যাক মূল কালী মন্দিরে। বাইরেই বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা। ঢুকলাম মন্দিরের ভিতরে। আমডাঙা মন্দিরে পূজিত হয় কালীর শান্ত মূর্তি। মূর্তি রয়েছে মন্দিরের দোতলার ঘরে। মায়ের বিগ্রহের ছবি তোলা নিষেধ, তাই ওপরে ওঠা গেলেও মায়ের ছবি নেওয়া গেল না। আপনাদের জন্য তাই মন্দির কর্তৃপক্ষের দেওয়া একটা ছবি এখানে আমি দিয়ে দিলাম। মন্দির ঘিরে পঞ্চদশ বা পনেরোটি শিব মন্দির রয়েছে। মন্দিরের মহন্তরা মারা যাওয়ার পর তাদের সমাধিস্থলের ওপরে এই শিব মন্দিরগুলি গড়ে উঠেছে। শিব মন্দিরের সামনেই ছোট ছোট বাগান, পরপর রয়েছে শিব মন্দিরগুলি। এর মধ্যে একটি প্রকৃত শিব মন্দির, বাকিগুলি সবই সমাধিস্থল বলে জানালেন মন্দির বা মঠের সেবায়েতরা। মঠেই রয়েছে পঞ্চমুণ্ডী আসন। তন্ত্র সাধকেরা এই আসনে বসে তন্ত্র সাধন করেন। উল্লেখ্য, ব্রহ্মপরায়ণ উপাধিকারী সেবায়েত নারায়ণগিরি এই আসনে বসেই সাধনার দ্বারা দৈব বলে মহারাজ কৃষ্ণচন্দ্রকে রক্ষা করেন।
বর্তমানে মা রয়েছেন পুরনো মন্দিরের উপরে। নিচে পুরনো মন্দিরটির সামনেই রয়েছে রত্নবেদী। এই মঠের বিশেষ দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে উল্লেখযোগ্য হল এই রত্নবেদী। ভারতের মধ্যে একমাত্র শ্রীক্ষেত্র ছাড়া আর কোনো তীর্থক্ষেত্রে এই রত্নবেদী নেই বলেই শোনা যায়। রত্নবেদীর মাহাত্ম্য হল একশো আটটি নারায়ণ শিলার উপরে প্রতিষ্ঠিত এই আসন। শোনা যায় এই রত্নবেদীর আকর্ষণই নাকি মহাসাধক রামপ্রসাদ ও পরমহংস ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের আগমন ঘটেছিল এই মঠে। এই মন্দিরে প্রতিদিন ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। সকাল দশটার মধ্যে ভোগের কুপন নিয়ে নিতে হয়, নতুবা সঙ্গে দেয়া নম্বরে ফোন করে কথা বলে নিতে হয়। এরপর দেড়টার সময় ভোগ দেওয়া হয় সকলকে। মন্দিরের পিছনে ভোগ খাওয়ার জায়গাও আছে বেশ বড় সড়ো। ভোগ খেতে জনপ্রতি আশি টাকা করে লাগে। মন্দির থেকে বেরিয়ে এবার চলেছি tentulia bridge দেখতে। আসলে অনেকটাই পুণ্যলাভ হয়েছে আমার দেব দর্শনে, এবার একটু প্রকৃতির পরশ চাই। অনেকেই বললেন এই তেঁতুলিয়া ব্রিজটি নাকি এখানে বেশ জনপ্রিয় জায়গা, তাই চলেছি আমি। কৃষ্ণনগর রোড ছেড়ে বেঁকে গেলাম বাঁদিকে। এই পথটি সোজা কাকিনাড়ায় গিয়ে উঠেছে। রাস্তাটি কিন্তু বেশ সুন্দর, দুপাশে গাছ, মাঝখান দিয়ে সোজা পথ। এই পথে প্রায় সাত আট কিলোমিটার যাওয়ার পরে পড়বে বেলে শঙ্করপুর মোড়। সেখান থেকেও বাঁদিকে বেঁকে এক কিলোমিটার গেলে তেঁতুলিয়া সেতু।
এসে গিয়েছি তেঁতুলিয়া সেতুতে। একটি খালের উপরে এই সেতু। জায়গাটি এমনিতে নিরিবিলি। আমি এসেছি দুপুর নাগাদ, তাই এখন লোকজনও কম। তবে বিকেলে নাকি এই সেতু বেশ জনবহুল হয়ে পড়ে। আমার কিন্তু খুব আহামরি লাগলো না এই জায়গাটা, বরং সেতু থেকে দেখলাম খালের ধার ঘেঁষে একটা পথ চলে গিয়েছে কোন সুদূরে। সেই রাস্তাটা কিন্তু মন কাড়ল আমার বেশি করে। ভাবা মাত্রই কাজ, চললাম সেই খালের ধারের পথ ধরে। সত্যি দারুণ পথ। না, এখানে গাড়ি নিয়ে চলা নয়, হাঁটতে হবে। এবারে তাই গাড়ি রেখে দিলাম এক পাশে। শুরু হলো খালের ধারে আমার নিভৃত পথচারণা। জায়গাটি সত্যিই সুন্দর। একদিকে জল টলটলে খাল, অন্য পাশে সবুজ ক্ষেত। সামান্য যেতেই দেখলাম কৃষকেরা খেতে ব্যস্ত নিজেদের কাজে। কাছে গিয়ে দেখলাম শাক তুলছেন ওরা। আমি ছবি তুলতেই খুব খুশি সকলে। জায়গাটার নাম জিজ্ঞেস করতে বললেন শঙ্করপুর। এবার একটু ক্ষেতের ওদিকে যাওয়া যাক। ওদিকে বিঘের পর বিঘে জুড়ে শুধু পেঁয়াজের চাষ হয়েছে দেখলাম। সেও বেশ দারুণ ব্যাপার। আমি আগে এত পেঁয়াজের চাষ হতে এদিকে দেখিনি। চলে গেলাম পেঁয়াজের মাঝে। সুন্দর পেঁয়াজ হয়ে রয়েছে মাটির নিচে। পেঁয়াজ কলি তো খাওয়াই হয়, কিন্তু সেই পেঁয়াজ কলি থেকে যে এমন সুন্দর ফুল হয় তা তো জানা ছিল না। কি দারুণ ফুলগুলি দেখুন। আমি তো ভাবছি এই ফুলের জন্যই এবার বাড়িতে টবে পেঁয়াজ গাছ লাগাবো।
এই ক্ষেতটা দেখে আমি আরও মুগ্ধ। আসলে এতদিন আমরা তো বিভিন্ন রকম ক্ষেতে গিয়েছি, আপনারা জানেন যে ক্ষেতের বা এই সবজি ক্ষেতের পরে আমার একটা বিরাট আকর্ষণ আছে, এই ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি। এখানে যেটা এসছে সেটা হচ্ছে পেঁয়াজের ক্ষেত। না, পেঁয়াজের ক্ষেতে আমরা এর আগে কখনো যাইনি। অসাধারণ, পুরো সবুজ চারিদিকে দেখুন, আমার পেছন দিকে যদি দেখাই, মানে যতটা দেখা যাচ্ছে গোটাটাই পেঁয়াজের ক্ষেত। এবং পেঁয়াজের যে ফুল হয়েছে, এই ফুল আমরা কিন্তু আগে খুব একটা, মানে পেঁয়াজ কলি আমরা খাই, কিন্তু সেটা ফুটে যে ফুলটা হয় সুন্দর, সেটা খুব একটা বোধহয় আমাদের দেখা হয় না। তো এই যে পেঁয়াজের ফুল, পেঁয়াজের ক্ষেত, এই যে দিগন্ত বিস্তৃত, এটা একটু অদেখাই ছিল, এটা দেখা হলো এখানে এসে। আমার তো খুব ভালো লাগছে শীতের নরম রোদ গায়ে মেখে এই সবুজ ক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে বেড়াতে, এ একটা আলাদা মজা, এর একটা সুন্দর একটা অনুভূতি আছে। সেই অনুভূতিটা আমি একদম চেটে পুটে নিচ্ছি। তো আমি একটু ক্ষেতের মধ্যে বেড়াই, এটা একটা বড় লাভ হলো আমার এখানে এসে। ওই খালের ধারের রাস্তাটা তো সত্যি খুব সুন্দর, সেই রাস্তা দিয়ে আমরা আরও একটু ওই রাস্তায় যাবো, হাঁটবো। হ্যাঁ, তার আগেই ক্ষেতটা দেখে লোভ সংবরণ করতে পারলাম না, তাই ক্ষেতের মধ্যে চলে এসেছি। তো আবার একটু খালের ধারে যাবো, তাহলে একটু হেঁটে নিই এই পেঁয়াজ ক্ষেতের মধ্যে দিয়ে, একটু অন্যরকম এই একটু পেঁয়াজি শোভা উপভোগ করে নিই। ঠিক আছে, আমরা আসছি এরপরে খালের ধারের দিকে। ঠিক আছে। পেঁয়াজ খেতে ঢুকে আমি কিন্তু বেজায় খুশি, কিন্তু ওই পথটাও যে টানছে খুব। এবার তাই ক্ষেত ছেড়ে আবার সেই খালের ধারের পথে। এ পথের সৌন্দর্য মুখে বর্ণনা করার মতো নয়, আপনারা নিজেরাই দেখুন না কেমন সুন্দর পথ। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? না, আমি উত্তম কুমার তো নই, আমার সঙ্গে কোনো সুচিত্রা সেনও এখানে নেই। একা একা হাঁটছি, আনমনে হাঁটছি, তা সত্ত্বেও মনে হচ্ছে সত্যি যে এই পথ যদি শেষ না হতো তাহলে বোধহয় দারুণ হতো। এই রাস্তাটা আমি তো বলছিলাম তখন মাঠে যে এই রাস্তাটা আমাকে আকর্ষণ করছিলই, কিন্তু এই রাস্তাটা যে এতটা সুন্দর আমি ভাবতে পারিনি। মানে যারা একটু নির্জনতা পছন্দ করেন, যারা একটু প্রকৃতির মাঝে হেঁটে বেড়াতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই রাস্তাটা অসাধারণ। আমি তো প্রকৃতি প্রেমিক আগেই বলেছি আপনাদের, যারা আমাদের পুরনো দর্শক তারা জানেনই। তো এই যে রাস্তাটা, এই যে আমার এই পাশটা হচ্ছে পুরোটা সবুজ ক্ষেত, অসাধারণ, সে বিভিন্ন রকম সবুজের নানা রকম শেড ওই ক্ষেতে, আর এই পাশটা হচ্ছে সেই খালটা।
মাঝখান দিয়ে এই যে বাবলা গাছের একটা সারি, তার মধ্যে দিয়ে যাওয়ার রাস্তা, মাঝে মাঝে পাটকাঠি রয়েছে, সেই পাটকাঠি, মানে সব মিলিয়ে ব্যাপারটা বেশ দারুণ। আমি নির্জন দুপুরে হাঁটছি, এখানে আশেপাশে ত্রিসীমানায় কাউকে দেখতে পাচ্ছি না। যারা খেতে একটু আগে চাষ করছিলেন বা ক্ষেতের কাজকর্ম করছিলেন তারা প্রায় সকলেই কিন্তু বাড়ি চলে গিয়েছেন এখন দুপুরবেলা খাওয়া দাওয়া সারতে। দুপুর প্রায় গড়িয়ে বিকেলের পথে এখন। তো আমি একটু হাঁটিয়ে রাস্তা দিয়ে আপনাদেরকেও একটু দেখালাম, যার জন্য যে একেবারে এই সুখটা নিজে ভোগ করব, এতটা হিংসুটে তো আমি নই, তো সেই জন্য ভাবলাম সকলের সঙ্গে একটু ভাগ করে নিই এই সুন্দর রাস্তাটায় হাঁটার এই যে আনন্দ, এই যে দারুণ। দেখুন আমার পেছনটা দেখুন কি সুন্দর লাগছে, মানে এমন রাস্তা দিয়ে সত্যি হাঁটতেও মজা আছে। তো আমি তাহলে একটু হাঁটি, আর আপনাদের বিরক্ত করবো না, আপনারা আমার সঙ্গে সঙ্গে রাস্তাটা দেখতে থাকুন। ফিরে আসছি তারপর অন্য জায়গায়, আমরা আরও একটু এখানে থাকি, হ্যাঁ দুপুরটা একটু উপভোগ করে নিই এখান থেকে। বেশ খানিক সময় কেটে গেল এখানে, ফিরতে ইচ্ছে করছিল না, কি যে ভালো লাগছিল তা বলার নয়। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল প্রায়, এবার কিন্তু একটু খিদে খিদে পাচ্ছে। অগত্যা তাই এই শঙ্করপুর ছেড়ে আবার পথে আমি। সুন্দর পথ বেয়ে আমি যাব সন্তোষপুর মোড়ে। এই শঙ্করপুরে কেউ আসতে চাইলে গাড়ি নিয়ে আসাই সুবিধে, তবে বারাসত থেকে কাকিনাড়াগামী ছোট গাড়িগুলি কিন্তু এখান দিয়েই যায়, তাই সেগুলিতে চেপেও আসতেই পারেন এখানে। tentulia bridge এ নেমে যাবেন। কথা বলতে বলতে মিনিট পনেরোর মধ্যে চলে এলাম সন্তোষপুর মোড়ে। এই মোড়েই আছে মহামায়া মিষ্টান্ন ভাণ্ডার, আমি ঢুকবো সেখানেই। চারমাথা মোড়ের ঠিক সামনেই এই দোকান। এই সন্তোষপুর মোড়ে আসা যায় বিভিন্ন দিক থেকে, বারাসত বা জাগুলিয়ার দিক থেকে তো আসা যায়ই, এছাড়াও নীলগঞ্জ এবং দত্তপুকুর থেকেও সহজেই আসা যায় এখানে। মহামায়াতে কিন্তু বেশ অনেক রকমের মিষ্টি আছে দেখলাম। এই গ্রামাঞ্চলের নিরিখে দামও বেশ ভালোই, বোঝা গেল বিক্রিপাটা ভালোই হয় এই দোকানে। দোকানে ছিল পলাশ জানা, তার কাছ থেকে জানা গেল ওদের এই দোকানের বয়স নাকি ষাট বছরেরও বেশি। চেনা অচেনা নানান ধরনের মিষ্টি শোকেসে, তার মধ্যে ওরা জানালেন নলেন গুড়ের ক্ষীরপুলি এবং লর্ড চমচম নাকি খুব ভালো এবং জনপ্রিয় এই দোকানের। সেগুলি দেখতেও বেশ সুন্দর লাগছিল, বিশেষ করে পুলিগুলি যেন ডাকছিল আমায়। এবার কি আর দূরে থাকা যায় বলুন তো? আমিও উদাত্ত আহ্বান জানালাম পুলি এবং চমচমকে।
ব্যাস, আহ্বান জানানো মাত্রই তারা চলে এলো আমার সামনে।
amdanga বা এই অঞ্চলে যদি বেড়াতে আসেন তাহলে একেবারে আমডাঙ্গাতেই দোকান আছে, কিন্তু খুব জনপ্রিয় বা বিখ্যাত দোকান সেরকম কিছু নেই। তো ওরাই আমাদের বলছিলেন, মন্দিরের যারা ছিলেন তারাই আমাকে বললেন যে একটু এগিয়ে সন্তোষপুর মোড়ে এই মহামায়া মিষ্টান্ন ভাণ্ডার, এদের মিষ্টি নাকি ভালো, এখানে জনপ্রিয় মিষ্টি এবং মানুষজন মন্দিরে যাওয়ার সময় নাকি এখান থেকে কিনে নিয়ে যায়। তো আমি সেই কথা শুনে মহামায়া চলে এসেছি, সন্তোষপুর একদম মোড়েই এই দোকানটা। ওরা আমাকে বললেন যে ওদের দুটো মিষ্টি খুব ভালো নাকি এখানে, মানে অন্যান্য অনেক মিষ্টি এখানে পাওয়া যায়, তার মধ্যে এই দুটি ওরাই প্রেফার করলেন বা সাজেস্ট করলেন। সেটা হচ্ছে লর্ড চমচম, আর একটা হচ্ছে নলেন গুড়ের ক্ষীরপুলি। তো লর্ড চমচমটা আগেও খেয়েছি আমরা বিভিন্ন জায়গাতে, একটু কমন মিষ্টি, তবুও খেয়ে দেখি ওদেরটা কেমন। এই যে লর্ড চমচমটা, হুম ভালো, খারাপ না, তবু অনেক জায়গায় খেয়েছি বলে এটা একটু কমন মিষ্টি বলে আমি খুব প্রেফার করবো না একে, স্বাদ ভালো। একটু অন্যটা খেয়ে দেখি। এটা হচ্ছে নলেন গুড়ের ক্ষীরপুলি। হ্যাঁ, এই মিষ্টিটা ভালো, মিষ্টি কম, নলেন গুড়ের একটা গন্ধ আছে শীতকালে, যেটা বিশেষ করে আমাদের পাওনা, সেই গন্ধটা একটা সুন্দর আছে। যেহেতু মিষ্টি কম কিন্তু খাওয়াও যায়, সুন্দর একটা গাঢ় ক্ষীরের একটা আস্তরণ, খুব সুন্দর। মানে সব মিলিয়ে এই মিষ্টিটা ভালো খেলাম। লট চমচমটা ঠিক আছে, খারাপ না, কিন্তু তার তুলনায় কিন্তু এই এই ক্ষীরপুলির একটু ক্ষীর খাওয়া যাক, এই ক্ষীরপুলিটা বেশ ভালো। তো আপনারা যদি আমডাঙ্গার দিকে বেড়াতে আসেন তাহলে একবার এই মহামায়াতে এসে একটু খেয়ে যেতে পারেন মিষ্টি, খারাপ না। আমি তাহলে একটু মিষ্টি খাই, এরপরে আমরা আর একটা জায়গায় যাবো, সেখান থেকে বাড়ি ফেরার পালা আমাদের। তাহলে আমি মিষ্টি খেতে থাকি।
চমচম এবং ক্ষীরপুলি এই দুটি মিষ্টির দামই বারো টাকা পিস। দশ হলে বোধহয় ভালো হতো। যাই হোক, খাওয়াটা কিন্তু বেশ ভালোই হয়েছে। বাড়ির জন্য খানকতক নিয়ে এবার রওনা দিলাম এখান থেকে। এবারে একটু মজার ব্যাপার হয়েছে। আমি গুগল ম্যাপে সার্চ করতে গিয়ে দেখলাম কাছে মিনি কার্শিয়াং বলে একটা জায়গা দেখাচ্ছে। ছবিতে অবশ্য বেশ কয়েকটি গাছের ছবি ছাড়া আর কিছু নেই। খুব কৌতূহল হলো, কার্শিয়াংটা কি এবার দেখতে চললাম সেখানেই। এখান থেকে মাত্র দু কিলোমিটার রাস্তা।
এইবার দেখুন, এসে গিয়েছি গুগলে দেখানো মিনি কার্শিয়াংয়ে। এই আমবাগান এবং বাঁশবাগান নাকি মিনি কার্শিয়াং। কে এই রসিক মানুষ কে জানে, যিনি এই জায়গার এমন নাম দিয়েছিলেন। তাকে আমার দেখবার ইচ্ছে রইল, তবে শেষবেলায় এসে বেশ ঠকে গেলাম ব্যাপারটায়। কিন্তু আমায় দমিয়ে রাখবে কে? এই জায়গা কার্শিয়াংয়ের মতো নাই হতে পারে, কিন্তু সবুজ সুন্দর প্রকৃতি, নিরিবিলি নির্জন পরিবেশ এবং আমবাগানের মাঝে আনারসের বাগান, সব মিলিয়ে খারাপ নয় কিন্তু। আমি তো এখানেই দশ পনেরো মিনিট কাটিয়ে দিলাম দিব্যি। এবার তবে ফেরার পালা। এই মিনি কার্শিয়াং থেকে রওনা দিলাম আমি। এই রাস্তাটা সোজা যাবে মীরহাটি, সেখান থেকেই আবার কৃষ্ণনগর রোড ধরে বারাসতের দিকে যাব আমি। মীরহাটি থেকে পেয়ে গিয়েছি কৃষ্ণনগর রোড, সোজা চলেছি বারাসত হয়ে কলকাতার দিকে। এবারে বলি এদিকে আসার ব্যাপারে। আমডাঙা বারাসত থেকে কুড়ি কিলোমিটারের মতো রাস্তা। বাস এবং ছোট গাড়ি দুটিই আসে। ট্রেনে কেউ আসতে চাইলে বিড়া স্টেশনে নেমে টোটো চেপে আমডাঙ্গা আসতে পারেন। গাড়িতে এলে সরাসরি কৃষ্ণনগর রোড ধরেই চলে আসা যায়। বারাসতের দিক থেকে এলে সন্তোষপুরের মোড় কিন্তু আগে পড়ে। আমডাঙ্গায় থাকার কোনো জায়গা নেই, এখানে থাকতেও হয় না। কলকাতার খুব কাছে, এখান থেকে ঘুরে ঘুরে দিনের দিন দিব্যি চলে যাওয়া যায়। আমিও এই ছোট্ট সফর সেরে তাই ফিরে চলেছি। আজ তাহলে এ পর্যন্তই থাক। খুব সুন্দর কাটলো কিন্তু দিনটি। কেউ কেউ বলতেই পারেন কি এমন দেখলেন আজ, কিন্তু আমি প্রকৃতির পূজারী, তাই বুক ভরে আজ শ্বাস নিয়েছি প্রকৃতির বুকে। এটাই আমার কাছে অসীম আনন্দের। আজ চলি তাহলে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।